এসে গেছে দিন কত না রঙিন, নামে তো এ শহর দেব লিখে সব আমার।
Hello guys, welcome back to my channel. আমি টুম্পা, তোমরা দেখছো Sourav tumpa shorts. আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ব্লগটা কী হতে চলেছে। ওই দেখো গাইস, আমি ব্লগে এন্ট্রো নিচ্ছিলাম আর ওইদিকে আমার বরমশাই চলে এসেছে আড়ত থেকে, কাজ করে চলে এলো বাবু ভোরবেলা, ভোরবেলা থেকে চলে এলো বাড়ি। দেখি তোমার জন্যই এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম। তুমি ক্যামেরা ধরে দাও না, আমি বলি। তো গাইস, আজকে আমরা যাব রাজবলহাটে রাজবল্লভী মায়ের বাড়ি। আর ওখানে আমরা প্রায় সময় যাই, ওইটা একটা আমাদের খুব একটা প্রিয় জায়গা। ওখানে আমরা শুভ সময়তেও যাই আর দুঃখ হলেও যাই, কোনো আমাদের মন খারাপ থাকলে তখনও যাই, হয়তো শরীর টরীর খারাপ থাকলেও তাও মায়ের কাছে যাই। ওই জায়গাটা আমাদের খুবই ভালো লাগে। তো আর আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ, ওই কারণেই যাব আমরা। এখানটা শিবরাত্রির দিন রাত্রির থেকেই আমার শরীরটা খুব খারাপ হয়েছে। ওই দিনকে আমি মামার বাড়ি গেছিলাম, মানে আমার মামার বাড়ি, আর আসতে অনেক রাত হয়ে গেছিলো, আসতে আমাদের রাত 1টা বেজে গেছিলো। তো ওই দিন থেকে নিয়ে আমার জ্বরটা শুরু হয়। আর আমার শাশুড়ি মা আর আমার বর বলছে যে ওটা বোধহয় হাওয়া টাওয়া লাগতে পারে, হাওয়া লেগেছে টাওয়া। তো ভেবেছি ওটার জন্যই হচ্ছে বোধহয়, জ্বরটা কমছে না। আর ওই জন্যই আমার বর বলছিল যে পাড়ায় যেমন থাকে না যে গা ঝাড়ানোর, ওখানে নিয়ে যাবে বলছিল। আমি বললাম যে না, ওখানে যাওয়ার দরকার নেই, চলো মায়ের মন্দিরে চলো, ওখানে গিয়ে আনন্দও হবে, পুজো দেওয়াও হবে, এবং ওখানে মায়ের ভোগ আমাদের খুবই ভালো লাগে, মানে অমৃত সমান, মায়েরও আমরা ভোগ খেয়ে আসবো। তো আমাদের বিশ্বাস যে ওসব জায়গায় যাওয়ার থেকে তো মায়ের মন্দিরে গেলে ওখানে আমার মনে হয় আমার ভালো হবে শরীরটা, যদিও ওই সব কিছু হয়ে থাকে তো ভালো হয়ে যাবে। তো ওই জন্যই আমি সকাল সকাল আজকে চান ফান করে কাজটা সেরে রেডি হয়ে গেছি। আর এবার শুধু রেডি হব, সাজবো। আর তোমাদের দাদাভাই চলে এসছে, কিছু খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। আর বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে ওখানে যাব, কি করি রাজবল্লভী মন্দিরে গিয়ে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। মায়ের দর্শন তোমাদেরকেও করাবো। চলো এখানেই।
তো গাইস, তোমার দিদিভাইয়ের খুব পছন্দের দুজন মানুষ আছে, খুব কাছের মানুষ।
তুমি দেখাচ্ছ কেন?
এদেরকে অল টাইম সারাদিনে মিনিমাম
তুমি একা দেখাচ্ছ কেন?
20 থেকে 25 বার মনে হয় আমাদের বাড়ি নিয়ে যাবে, আর নিয়ে গিয়ে ওকে আদর করে ওকে সব, ও নিজে যা খাবে ওকেও তাই খাবে।
তুমি কেন দেখাচ্ছ ক্যামেরায় একে?
দেখাতে হবে, এদের বন্ধুদেরও দেখা উচিত।
না,
তোমাদের পছন্দের দুটো বন্ধু কে? এ একটা, এর নাম কি?
ওখানে একজন আছে, এর নাম লক্ষ্মী। ওরা দিয়েছে, আমি দিইনি।
ও, আরেকজনকে দেখাই দাও গাইস।
ওই
এই যে এখানে একজন, দেখতেই পাচ্ছ, যেন মনে হচ্ছে ক্যামেরার ভেতরে ঢুকে পড়বে একদম। এ ক্যা করতে হতো বাপরে, এটা খাবার জিনিস নয় রে বাবা। তোমার বন্ধু আমার ক্যামেরাই খেয়ে নিচ্ছে, দেখো। হ্যাঁ, খা খা, খেয়ে নে।
না, ওকে তুমি এমন বলছো কেন? ও খুব ভালো, ও আমার হাত খেয়ে নিচ্ছে। দেখো তুমি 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 দেখো, আমার হাত খেয়ে নিচ্ছে ও।
তোমার লক্ষ্মী চলে যাচ্ছে।
ও আমার হাত খেতে চাইছে। ও খুব ভালো, এর কানগুলো আমার খুব ভালো লাগে। এই যে কানগুলো দিয়ে চোখ চাপা।
চলো বন্ধুরা, আমি চান ফান করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো গাইস, আমি চান টান করে সব চলে এসেছি। চলো এই ঘরেতে ও কী করছে। এ বাবা, শুয়ে আছো কেন? রেডি হওনি এখনো? দেখো দেখো, পাখা চালিয়ে দিয়ে শুয়ে আছে। কি আবার শরীর টরীর খারাপ নাকি? হ্যাঁ,
আজকে ভালো লাগছে না।
তাহলে কি বলছো, যাবে না নাকি? দেখো, যদি শরীর খারাপ লাগে যেতে হবে না। কি বলছো?
না, যাবো যাবো
হ্যাঁ, না না, যদি শরীর টরীর খারাপ লাগে যেতে হবে না।
যাবো।
মানে শরীর খারাপ থাকা সত্ত্বেও বলছে আমি যাবো। চলো দেখি ওকে আমি রেডি করি, রেডি করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো কি শাড়ি পরবে ভাবছো? হ্যাঁ,
কি বলবো, কিছুই তো নেই,
দেখো কি শাড়ি পরবে।
কিছুই তো নেই, কোনটা পরবো? একটাও ভালো না।
একটা পছন্দ হচ্ছে না? তো বন্ধুরা দেখো, এত শাড়িগুলোর মধ্যে একটা পছন্দ হচ্ছে না। চলো এই কোনটা শাড়ি আগে ও চুজ করে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
এই লাল হলুদ শাড়িটা পছন্দ হলো, তাই নিয়ে নিলাম, এটাই পরবো আজকে। আর এটা দিয়েছিল আমার দাদা ওর বিয়ের গায়ে হলুদে পরার জন্য। এটা নিলাম আমার বরমশাইয়ের জন্য। চলো রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
2 hours later.
Hello guys, আমরা অলরেডি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের আজকে ফাইনাল লুক।
কেমন লাগছে আমার?
তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে তোমাদের দিদিভাই রেডি হয়ে গেছে। ও এখন ওকে ধরতে হবে না, চলে এসো। দেখো কি করছে, দেখো। থাক না, তুমি কি ওকেই নিয়ে যাবে নাকি চিন্তা ভাবনা করছো নাকি? তাহলে ওকে প্যান্ট জামা পরাও।
আমি কেমন লাগছে আমার?
তোমায় তো একদম খুব সুন্দর লাগছে।
তোমার জ্বালায় আর আমাদের পুজো দেওয়া হবে না কিচ্ছু না, অলরেডি 12:30 বেজে গেছে, সেই সকাল থেকে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 যাই, অনেক দেরি হয়ে গেছে। তো গাইস চলো, আমাদের অনেক দেরি হয়ে গেছে, ডাইরেক্ট মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এবার আমরা আছি এখন মায়ের মন্দিরের ঠিক পিছন দিকটা, কারণ আমাদের বাড়ি তো এই দিকটায়, তাই আমরা আছি পিছন দিকটায়। তো তোমাদের সামনের দিক থেকে আমি পুরোটা দেখাবো ছোটো ছোটো সিনেমাটিক শট নিয়ে। আর এই দেখতে পাচ্ছ তোমার দিদিভাই রোদ্দুরেতে একটু কিরাম হয়ে গেছে। তো চলো তোমাদের কিছু সিনেমাটিক শট দেখ। তো গাইস আমরা এখান থেকে পুজো একটা ডালা নিয়ে এলাম, দেখতে পাচ্ছ তোমার দিদিভাই ডালাটা নিয়ে এখন যাচ্ছে। তো চলো আমরা গিয়ে ভেতরে একটু পুজো টুজো দেবো আগে। আমাদের আসতে অলরেডি অনেক লেট হয়ে গেছে, তাই তো? নাহলে আমরা অনেক তাড়াতাড়ি আসি তো।
তুমি তো ব্যাংকে চলে গেলে।
হ্যাঁ, আমার একটু ব্যাংকে কাজ ছিল আজকে, তাই জন্য। তো চলো
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার।
যাও,
তুমি চুবড়িটা ধরো। ওরে বাবা কি গরম,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমাকে দাও, ওটা আমাকে দাও, তুমি আগে বাজারে চলো ওখানে।
তুমি কি করে খুলবে?
না ওখানে দাও।
কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার।
এটা আর আমরা ওখানে বাঁধবো না, এটা নিয়ে নিয়ে আমাদের গাড়িতে লাগিয়ে।
না, হ্যাঁ এটা আমাদের গাড়িতে লাগিয়ে দেবো।
এই ঠাকুরের তো ভালো হবে।
ইয়েস, <laughs> চলো আমরা এটা গাড়িতে লাগাবো, ঠিক আছে? ঠিক আছে। বলো, পুজো টুজো এত কমপ্লিট, তোমার কি কিছু খিদে পাচ্ছে? কারণ
এখানে তো রোদ দূর, কি করে বসবো?
বাড়িতে তো কিছু খেয়ে আসো না।
হুম, তুমি তো ব্যাংকে চলে গেলে দেরি হয়ে গেল।
বলো কি খাবে বলো?
আমার এখানে এলে একটাই তো খেতে ইচ্ছা করে, ঝালমুড়ি। তুমি ঝালমুড়ি আনো।
ঝালমুড়ি আর কিছু না?
হুম,
তো চলো এনার জন্য আগে ঝালমুড়িটা কিনে আনি, ঠিক আছে? তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা ঝালমুড়ি কিনতে এসেছি এখন, দেখতেই পাচ্ছ এখানে ঝালমুড়ি কিনবো, তারপর কিনে নিয়ে যাবো, কারণ ওর প্রচুর খিদে পেয়েছে বুঝলে। তারপর এখানে আসলে একটাই খিদে পায়, সেটা হচ্ছে ঝালমুড়ি। দেখতে পাচ্ছ?
আসুন দিদি, ঘুগনি ঝালমুড়ি আসুন, আসুন না, ঘুগনি আছে।
তো আমাদের ঝালমুড়ি কেনা কমপ্লিট হয়ে গেছে। চলো ওখানে দেখতে পাচ্ছ বসে আছে, হয়ে গেছে। টক ছাড়া?
টক দাওনি তো?
না টক ছাড়া। তুমি তো টক দিলে তো আবার খেতেই চাও না। কেমন করেছে? ভালো। তো গাইজ আমরা এখানে ঝালমুড়ি খাচ্ছি দুজনে, কিন্তু আমাদের ঝালমুড়ি খাওয়া দেখে আরেকজন এসে গেছে আমাদের কাছে। দেখো তোমারও চাই নাকি? ও বাড়িতে দুজন, আবার এখানেও একজন। ওকে দিয়েই দিই এটা।
দিয়ে
তুমি খেতে চাও? না খাও তাহলে, এখানে এসো খাও।
ও দেখে ছুটে আসবে না তো আবার? বসে ঘুমাচ্ছে ওখানে একজন, দেখাও তুমি।
क्या टेस्टी लग रहा है क्या? बहुत बढ़िया लग रहा है।
ওখানে একজন ওই দূরে।
ও থাক, ও দেখতে পাইনি এখন, দেখতে পেলে হয়তো চলে আসবে। তোমার থেকে দিতে চাও?
হুম, না আমি তো কাছে যাই,
তুমি একাই খেতে চাও? আচ্ছা আচ্ছা,
আমি কিছু চাই না।
তুমি দিতে চাও না? ঠিক আছে, তোমার থেকে দিতে হবে না, ওকে এক্সট্রা আমি এনে দিচ্ছি, ঠিক আছে?
না ও খায়
তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে আবার চাইবে তোমার থেকে।
চাইছে গো
এই দেখো ওর খাওয়া হয়ে গেছে, এই দেখো।
না, চলে যাচ্ছে ও ভদ্র।
Tata, bye bye. জলের বোতল দাও। হুম। তো গাইস ওর ঝালমুড়ি খেয়ে এত ঝাল লেগে গেছে, আবার জলের বোতল কিনতে হলে দেখতেই পাচ্ছ প্রচুর ঝাল লেগে গেছে।
ঠান্ডা নেই,
ঠান্ডায়
ঠান্ডা নয়,
ফ্রিজ অন হয়নি বলছে, এই অন করেছি।
একটু ঠান্ডা হলে ভালো হতো।
না আমি তো ঠান্ডাই চাইছিলাম। তাড়াতাড়ি খাও,
এ খুলতে পারছি না।
প্রচুর ঝাল লেগে গেছে।
হ্যাঁ তুমি এই কাগজটা ফেলে দিয়ে আসো ওই ডাস্টবিনে।
দিচ্ছি, তাড়াতাড়ি জলটা খাও। তো গাইস আমরা আজকে এতটাই লেট করে এসেছি, আমরা টিকিট পাইনি। তো এখানে একটা ওই পুজো ডালার দোকান আছে, ওনার দুটো টিকিট ক্যান্সেল হয়ে গেছিলো, ঠিক আছে। আমাদের বললো যে তোমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা বললাম যে না কাটা হয়নি, ওই জন্য আমাদের তো দুটো টিকিট দিল। তো টিকিটগুলো আমরা পেয়ে গেছি। এবার গিয়ে দেখছি এখনও মায়ের ভোগ সবাইকে খেতে দিচ্ছে কিনা। তো চলো ওখানে গিয়ে
এখনো খেতে বসায়নি মনে হয় নাকি? দেখায়
দেখি গিয়ে। হ্যাঁ বসাচ্ছে বসাচ্ছে, চলে এসো।
এখানে এসে দেখি সবাই বসে পড়েছে। উপরের দালানটাতেও লোক ভর্তি হয়ে গেছিলো, আর নিচে যে জায়গাগুলো ফাঁকা ছিল এখানে অনেক রোদ্দুর ছিল, আমরা আর বসতে পারলাম না। তাই জন্য এখানে আমরা আবার ফুল দেখতে চলে এলাম। এই মন্দিরের পিছনেই কত ফুল হয়েছে। আর এই যে এখানে যে জলটা আছে না, এখানে কত বড় পদ্ম ফুল হয়েছে।
ও তাই তো,
ওই দেখো পদ্ম ফুল।
তাই তো, একটু জুম করে দেখাই। হ্যাঁ এই তো হেভি হয়েছে কিন্তু, বলো।
হ্যাঁ
দেখো এইটুকুন জলেতেই হয়ে গেছে।
হ্যাঁ ওখানে পদ্ম ফুলটা অনেক সুন্দর। বলো
আচ্ছা এদিকটা কি আছে দেখি।
ওদিকটা তো আর কিছুই নেই।
হেভি কিন্তু বলো ফুলগুলো।
এটা মন্দিরের ভিতর দিকে আছে, মন্দিরের ভিতর যেখানে খাওয়াই ওখানে,
এটা একদম মন্দিরের পুরো ভেতর দিকে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খাওয়াচ্ছে, আর এই যে এই জায়গায় হচ্ছে।
মায়ের মন্দিরের পিছন দিকে।
তো বন্ধুরা আমরা মনে হচ্ছে এবারে জায়গা পাবো না, এর নেক্সট ব্যাচেতে আমরা মনে হয় জায়গা পাবো। আর ওই যে দেখছি পর্দা দেওয়া আছে, ওখানে হচ্ছে মায়ের ভোগ যায়নি, ওইটা দিয়ে মায়ের ভোগ গেলে তবে পর্দা সরানো হয়ে গেলে তবে সবাইকে এখানে ভোগ দেওয়া হবে, ঠিক আছে? তো চলো।
ফাইনালি আমরা এবার বসে পড়লাম। এই ফাঁকা জায়গাটাতেই আমাদের বসার জায়গা করে দিয়েছিল, আর মায়ের মন্দিরের ছায়া পড়ে গেছিলো এই জায়গাটায়। প্রথমেই আমাদের ভাত দিয়ে দিয়েছে, তারপর দিয়েছিল ডাল, আর তারপরেই আছে সেই আমার প্রিয় ঘাঁটটা। এখানে আমি ডাল নিইনি, ওই নিয়েছিল, আর আমি ঘাঁটটার জন্য অপেক্ষা করছিলাম। এটা ঘাঁটটা কেন বলছি, এতে নানা রকমের শাকসবজি, মাছ, চিংড়ি মাছ সব রকম মিক্সড করে এই তরকারিটা হয়।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এই ছাওয়াটাতেই বসে আছি, কারণ মন্দিরের তোমরা দেখতে পাচ্ছ এত রোদ্দুর, এত রোদ্দুর, তাই আমরা এখানটা একটু ছাওয়া আছে বলে বসে আছি। আর আমাদের যেটা পুজো দিয়েছিলাম পুজো ডালাটাও পেয়ে গেছি, এই যেখানে আছে।
তো এবার বাড়ি যাওয়ার পালা,
হ্যাঁ
একটু পরে যাব, দুটো রিলস শ্যুট করে তারপরে যাব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি যাওয়ার সময়।
এখানে এবার ঠাকুরের ফুলটা আমি আমার বরের মাথায় ছুঁয়ে দিলাম, আবার ও আমার মাথায় ছুঁয়ে দিচ্ছিল। আর এখানে এসে আমার শরীরটা সত্যি খুব ভালো লাগছিলো, আর সকাল থেকে মনে হচ্ছিলো যেন যাবো না যাবো না। বাড়ি যাওয়ার আগে তোমাদের আরও একবার মায়ের দর্শন করিয়ে দিলাম, আর আমিও প্রণাম করে নিলাম।
থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো তোরে পাগল।
এরপর আমি মায়ের পুকুরে নামছিলাম, মায়ের পুকুরে মাথায় জল নেব বলে। আর এখানে আমি নেমে মাথায় জল দিচ্ছিলাম। নিজের মাথায় জল দিয়ে নেওয়ার পরে একটু বরের মাথাতেও ছুঁড়ে দিলাম জল, আর ক্যামেরার পিছনে ছুড়লাম মানে গিয়ে পড়লো ওর মাথায়।
ঠিক আছে,
তো গাইস আমাদের অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা মন্দিরের ভিতরে বসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়া করে। তো এবার বাড়ি যাব, চলো বাড়ি যাই। আর
আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ, আজকের ভিডিওটা
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।
বাই।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।